হাই খালামণিরা, মামারা, দেখো আমরা কি নিয়ে এসেছি। টু বেবি কেয়ার টু, আমাদের ফর্মুলা মিল্কের স্টেজ টু শুরু হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই তো আমরা সেই দিন হলাম, আমরা বেবি কেয়ার ওয়ান খেতাম, এখন আমরা বেবি কেয়ার টু খাবো। আমরা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছি। আর আগেরটা ছিল পাতলা, যার কারণে আমরা হিসু করে দিলেই আমাদের একটু পরপর খিদা লেগে যেত, কিন্তু এই ফর্মুলা মিল্কটা একটু ভারী, এটা অনেকক্ষণ পেটে থাকবে। আর সাথে যেহেতু এখন আমরা সলিড খাচ্ছি, তাই এখন এটা আব্বু আম্মু আমাদের জন্য শুরু করে দিল। তোমাদের বাবুরা কি ফর্মুলা খায়? খেলে কত নাম্বার স্টেজ খায় একটু কমেন্ট করে আমার আম্মুকে বলে দিয়ে তো, আমাদের জানার খুব আগ্রহ। তো আমরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়ে উঠে গেলাম। দেখো আমি ধপাস করে পড়েও গেলাম। আমরা এখনও বসতে শিখিনি, আম্মু একটু হিলানা দিয়ে বসিয়ে রেখেছিল, কিন্তু আমি তো শুয়ে গেলাম। আর এই ফর্মুলা মিল্কটা হচ্ছে আপনাদের ছয় মাস থেকেই খাওয়ানো যায়। ওদের ছয় মাস শেষ হতে আর কয়েকদিন বাকি আছে, মোটামুটি দশ বারো দিন মতো বাকি আছে। তাই ভাবলাম শুরু যেহেতু করতেই হবে, সলিড যেহেতু খাচ্ছে, এটা শুরু করে দিই। অনেকেই শুরু করেছে, আমি দেখলাম আমার অনেক পরিচিত আপুরাও টু শুরু করেছে, তো আমিও শুরু করলাম ওদের। আপনাদের বাচ্চারা যদি ফর্মুলা খায় তারা কত নাম্বার স্টেজ খাচ্ছে, ওয়ান টু নাকি, একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ছয় মাস থেকে আঠারো মাস পর্যন্ত খাওয়া যাবে। আমি তাহানকে নিয়ে ভিডিওটা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু তাহান বেচারা যেহেতু ঘুমিয়ে আছে তাই ওকে নিয়ে আমার করাটা সম্ভব হলো না। এখানে দুই ভাই ঘুম থেকে উঠলো। আর আপনাদেরকে বলেছিলাম না যে আমার বাবু হোমমেড সেরেলাকটা খাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ ইলমান অনেক ইমপ্রুভ করছে। এটা নিয়ে আমি নেক্সট একটা ভিডিও দিব। এই হোমমেড সেরেলাকটা আমি আবার অর্ডার করেছি, এটা রিসেন্টলি চলে আসবে, এটার ভিডিওটা আমি পরে দিব। আপনারা হয়তো আমাদের যারা আগে থেকে ভিডিও দেখেন তারা ইলমানকে দেখলে ওদের ওর চেঞ্জটা বুঝতে পারবেন যে আমার ছেলেটা আগে কত শুকনা ছিল আর এখন মাশাআল্লাহ একটু গ্রোথ করছে। কিন্তু আবার অনেক আপুরাও জিজ্ঞেস করছে বাবুদেরকে কীভাবে ঘুম পাড়ান, যেহেতু আমাদেরকে কোলে পায়ে বা কোনো কিছুতে সেরকম অভ্যাস করিনি, ওরা নিজে নিজেই ঘুমায়। তো কী করে নিজে নিজে ঘুমায় এটা একটা আমি ভিডিও করে দেখাবো। আর এই যে দেখেন বেচারা যেন পড়ে না যায় বা ওই ভাই যেন পড়ে না যায়, তাই ঘাড়ের ওপর হাত দিয়ে এখন থেকে কি তার স্টাইলে বসে আছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।